আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম সর্ববৃহত্তম মোংলা খাসের ডাঙ্গা মৎস্য আড়তে। এই আড়তে কিন্তু প্রচুর পরিমাণ সাদা মাছ পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই বাজারে ওঠে। এই বাজারে খুব কম দামে মাছ পাওয়া যায়। এই যে তেলাপুইগুলো দেখেন, এই তেলাপুইগুলো কিন্তু আপনার ঘেরে চাষ করতে হয় না, এগুলো কিন্তু এমনিতেই ঘেরে হয়ে থাকে। তো এগুলো খুব লাভবান একটা মাছ। এই মাছগুলো কে কে পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা নিত্য নতুন অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি। তো দেখুন গলদা চিংড়িগুলো কিন্তু কত তরতাজা। এই গলদা চিংড়িগুলো কিন্তু 7 থেকে প্রায় 1500-1600 টাকা কিন্তু কেজিতে কিন্তু এই গলদা চিংড়ি বিক্রি হয়। এটা একটা ডাকের বাজার। তো এই বাজারে আপনারা অবশ্যই আসবেন এবং এই বাজারে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আপনারা আসবেন খাসের ডাঙ্গা মৎস্য আড়ত। তো গাইস, আমরা নিত্য নতুন অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি। আমাদের ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। বিভিন্ন ধরনের রুই মাছ, বিভিন্ন ধরনের সাদা মাছ, এই মাছগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তরতাজা এই মাছ, একদম তাজা। তো এই মাছগুলো আপনারা কে কে পছন্দ করেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বিভিন্ন ধরনের কাতল মাছ। তো দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।